Hello everyone, welcome to B M Education channel. Recently প্রকাশিত হয়েছে Wbcs প্রিলিমস পরীক্ষা দু হাজার তেইশের রেজাল্ট। বন্ধুরা, তোমরা যারা যারা প্রিলিমস পরীক্ষা পাশ করেছো এবং যাদের আর কি অপশনাল সাবজেক্ট history রয়েছে, তো তাদের জন্য লাস্ট মিনিট সাজেশান অ্যান্ড আমাদের যে পিডিএফ নোটস, টোটাল আশিখানা আর কি নোটস রয়েছে, তো তোমরা সেটা তোমাদের জন্য আর কি অ্যারেঞ্জ করা হয়েছে। যাদের যাদের প্রয়োজন তারা নিচের নাম্বারে যোগাযোগ করে আর কি সেটা সংগ্রহ করতে পারো। টোটাল আমাদের আশিখানা প্রশ্ন রয়েছে, তিরিশটা তিরিশটা ষাটটা আর কি দুটো পেপারে এবং কুড়িটা আর কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তো পুরো আর কি সিলেবাসের ওপর ভিত্তি করে আমরা এই এগুলো আমরা অভিজ্ঞ আমাদের যে স্যাররা রয়েছে তাদের পরামর্শ অনুযায়ী এগুলো আর কি তৈরি করেছি। একদম টু the point answer রয়েছে, যেটুকুনি প্রয়োজন তোমাদের মেন্সের। তো যারা একদম নতুন করে আর কি শুরু করছো তাদেরও আর কি হেল্প হবে এই নোটসটা। যারা আর কি নেক্সট ইয়ার মেন্স দেবে তাদের জন্য আর কি এটা যথাযথ রয়েছে। তো প্রত্যেকটা কোশ্চেনের আর কি অ্যান্সার এখানে খুব ভালো করে দেওয়া রয়েছে এবং সেগুলো প্রত্যেকটাই আর কি পরীক্ষায় আসার মতো। বিগত দিনেও আমাদের নোটস থেকে অনেক কমন আর কি এসছে। তো এবারও আর কি আমরা এরকম আমাদের লাস্ট মিনিট যে সাজেশান সেটাও আর কি কিছুদিনের মধ্যে দিয়ে দেবো। তো যারা যারা আর কি এই নোটস নিতে চাও তোমরা একটু দেখে নাও আমাদের এই নোটসে কেমন কি আর কি রয়েছে। আমি একটা পিডিএফ ওপেন করেছি, এরকম আশিটা কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু পেয়ে যাবে। হাতের লেখা নিয়ে কোনো একদম অবজেকশন করার কিছু নেই, খুব ভালো হাতের লেখা আর কি এটা রয়েছে এবং তোমরা তোমাদের কোনো রকম প্রবলেম আর কি হবে না। একটা কোশ্চেনের মানে যতটুকুনি প্রয়োজন অ্যান্সার সেরকম আর কি রয়েছে। তিন নম্বর প্রশ্নটা দেখো এখানে, এখানে তিন নম্বর প্রশ্ন আর কি রয়েছে এবং তার আর কি যে অ্যান্সার সেখান সেটাও এখানে রয়েছে। তো তোমাদের যাদের যাদের মেন্স পরীক্ষা রয়েছে সামনে, তোমরা হয়তো সেভাবে প্রিপারেশান এতদিন নেওনি, তো তোমরা যদি এটা সংগ্রহ করো, সংগ্রহ করে নিয়ে প্রিন্ট আউট করে নিয়ে তোমরা প্রিপারেশান শুরু করতে পারো যতটুকু প্রয়োজন। মানে কিছু না হওয়ার থেকে এটা পড়লে তোমাদের অনেকটাই আর কি পুরো সিলেবাসটা আর কি কভার হয়ে যাবে। তো তাই আমি বলবো আবারও, যাদের যাদের প্রয়োজন তারা নিচের নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করো, ফোন করে নিয়ে তোমরা এটা সংগ্রহ করো। আমি আরও কিছু ডেমো আর কি রেডি করেছি, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো, সেখান থেকেও তোমরা আর কি পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, লাস্টে একটু নিয়ে যাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি কারোর কোনো কমেন্ট থাকে তোমরা করতে পারো, ঠিক আছে? তোমরা কমেন্ট করে তোমাদের অ্যান্সারগুলো আর কি জেনে নিতে পারবে।